Hello guys, welcome back to my channel. তো আমি তোমাদের রিকোয়েস্টে আবার আরেকটা আজাইরা ব্লগ নিয়ে আসলাম। তো সকালবেলা এটা হচ্ছে মানে ঈদের দিন, ঠিক আছে? ঈদের দিনে আমি তেমন কিছু করি নাই। তো যাই হোক, সকালবেলা হচ্ছে একটু হালকা পাতলা বৃষ্টি হয়েছে এবং হচ্ছে এত সুন্দর বাতাস হচ্ছিল যে মানে মন ভরে গেছিলো আমার। তাই আমি কিছুক্ষণ হচ্ছে বারান্দায় থাকলাম এবং চিন্তা করলাম যে না, বারান্দায় থাকতে থাকতে একটু এটা একটু ভিডিও করি, ভিডিও করলে সুন্দর হয়। হ্যাঁ, তারপর মনে করো যখন বৃষ্টি আসবে তখন তো মনে করো আরও ভালো লাগবে দেখতে, একদম ভাঙে চুরে একদম যেটারে বলে বৃষ্টি আসা, আমার এতই ভালো লাগতেছিল। পরে আস্তে আস্তে মেঘ হয় এবং হচ্ছে আস্তে ধীরে হচ্ছে বৃষ্টি আসতে থাকে। হ্যাঁ, এবং যেহেতু কোরবানির ঈদ বলে কথা, বৃষ্টিটা হওয়া খুবই প্রয়োজনীয়, কেননা বৃষ্টি হলে মনে করো কি এটাকে কি বলা যায় যে মনে করো যখন গরু কুরবানি হয় তখন মনে করো অনেক আবর্জনা এবং এটা কি কি বলে মানে রক্ত টক্ত মানে একদম অবস্থা খারাপ। তাই বৃষ্টি হলে মনে করো এরিয়াটা পরিষ্কার হয়ে যায়। তো যাই হোক, এবং বৃষ্টি আসতে থাকে, আমার এত ভালো লাগে। হ্যাঁ, তাই ভাবলাম হচ্ছে কিছু ভিডিও শুট করি। আবার বৃষ্টি আসলে হচ্ছে মনটা চায় যে নাচা গানা শুরু করে দেই। তো চিন্তা করতেছিলাম যে কী গান গাওয়া যায়। ও হ্যাঁ, এই গানটা তো গাওয়াই যায় না। বৃষ্টি রে বৃষ্টি আয়না জুড়ে, বৃষ্টি রে বৃষ্টি থেমে যারে, বুকের ভিতরে করে টিপ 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 টিপ। তারপর একটু বিকালে নাস্তা করলাম। অ্যান্ড then নাস্তা করার পর চিন্তা করলাম যে দেখি আজকে হচ্ছে কি বানানো যায়। তো হচ্ছে আমি তোমাদেরকে একটা ক্লে দিয়ে একটা জিনিস বানানো দেখাবো। প্রথমে তোমরা দেখতে পাচ্ছ যে একটা ইয়া আমি সবুজ কালার একটা ক্লে নিয়ে নিলাম এবং সবুজ কালার ক্লে নিয়ে মোটা একটা ইয়ের মধ্যে নিলাম। এখন দেখি চিন্তা করি যে এটা কী বানানো যায়। প্রতিদিন বেসিক্যালি কী করি আমরা মেয়েরা হচ্ছে সকালবেলা উঠা, হ্যাঁ, ফ্রেশ ট্রেশ হয়ে গোসল টোসল করে শ্যাম্পু ট্যাম্পু করে দেন হচ্ছে আমরা হচ্ছে কী করি এটাকে সাজুগুজু করি। বাট আমার একদমই করতে ইচ্ছে করতেছিল না, কারণ হচ্ছে আমার শরীরটা যেহেতু খারাপ, আর সাজুগুজু করতে গেলেও তো তোমার মনে করো যে মনটা এবং শরীরটা অনেক ভালো থাকতে হয়, তাই আমার ভালো লাগতেছে না, তাই আমি তেমন কিছু একটা করিনি। তাই হচ্ছে সিম্পলি হচ্ছে সাধারণ দিনের মতোই আমার ঈদের দিনটা যায়। এবং হচ্ছে আমি হচ্ছে আমার মন ভালো করার জন্য কিছু ক্লে craft করি।
যেটা হচ্ছে আমাকে অনেক মানে ইন্সপায়ার করে, আমার অনেক ভালো লাগে এটা করতে। এবং দেখো এখানে হচ্ছে আমি একটা এর মতো বানিয়ে ফেললাম এবং একটা বাড়ি বানালাম হলুদ কালার এবং হচ্ছে বেগুনি কালার একটা ক্লে দিয়ে। তারপরে হচ্ছে আমি আবার হলুদ বেগুনি একসাথে মিক্স করে সাদা এবং ইয়া কালারটা হচ্ছে এভাবে করে মুথে হচ্ছে সুন্দর করে এই জিনিসটা সোপ শোপিসটা বানিয়ে নেব। এবার এটাতে হচ্ছে আমি একটা মানে পুতুল টাইপ কিছু একটা বানাবো, কিউট টাইপের। এন্ড then বানিয়ে হচ্ছে এটার মনে করো আর একটু ক্লে নেব, ক্লে নিয়ে এটার ছোট ছোট একটু হাত পা বানিয়ে নিব যেন দেখতে অনেক সুন্দর লাগে। তো এভাবে হচ্ছে করে আমি এটাকে বসিয়ে দেবো এবং বাড়িটা বসিয়ে দেব এবং এটা আমাদের ওয়েট করতে হবে যেটা সেট হয়ে যাওয়া পর্যন্ত, ঠিক আছে। তো আমার অ্যানাদার চ্যানেল আছে যেটা হচ্ছে তোমার হচ্ছে উম্মে লাইবা মোনালিসা, ওইটা হচ্ছে আমি শর্ট চ্যানেল আপলোড করি। তোমরা অবশ্যই হচ্ছে আমার ওই শর্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তোমরা যারা হচ্ছে নতুন আমাকে চেনো না, আমার চ্যানেলে নতুন এসেছো, তোমরা হচ্ছে এইটা করবে। এবং তোমরা আমি দেখেছি যেমন একটা আপু কমেন্ট করেছিল, আপুটার নাম হচ্ছে তাসনিম মেবি, তো ও বলছে যে গানের ভিডিও, ব্লগ ভিডিও, তো সামনে এরকম আসবে, সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো।